তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো, এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগের তোলা, কিন্তু একটু কাজের চাপে ভিডিওটা দিতে পারিনি বন্ধুরা, সরি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই তোমাদেরকে। আর আজকে দেখো অনেক দিন পরে এই ভিডিওটা দিচ্ছি। কিচ্ছু কয়েক এত কাজের চাপ রয়েছে, কদিন ধরে কাজ করছি, তেই আমি বড় ভিডিওগুলো দিতেই পারছি না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই শাপলা নিয়ে এসেছিলো, অনেক মোটা মোটা শাপলা নিয়ে এসেছিলো। আর শাপলাগুলো দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম। তোমাদের দেখলেই ভিডিওর শুরুতেই মানে শাপলা আমি হয় মাথায় ফুলটা মাথায় গুঁজছি, না হলে একটু ওই ছোট্ট ছোট্ট একটু রিলস বানাচ্ছি। এগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর কি বলবো তোমাদেরকে, এদিকে দেখো রান্না করতে প্রতিদিন ভালো লাগে না, কিন্তু তবুও রান্না করতে হয়। একটু আজকে মুখটা বেজার করেই রান্না করছি, কারণ আজকে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও করতে হবে। এদিকে দেখো ছোলা ডাল নিয়ে এসেছিলো, মুগ ডাল নিয়ে এসেছিলো, আর শাপলা নিয়ে এসেছিলো, আরও অনেক কিছুই নিয়ে এসেছিলো। আর এদিকে বেগুন ছিল ঘরে কিছুটা, তাই বেগুন দিয়ে একটা চচ্চড়ি করলাম। আর যাই বলো, আর এদিকে দেখো শাপলা মাখান, এটাকে শাপলা মাখানও বলতে পারো এবং শাপলার চচ্চড়িও বলতে পারো, যে যেটা বলতে পারো, কিন্তু আমার থেকে তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর জানো তো শাপলা দিয়ে আজকে 2-3টে রেসিপি রান্না করেছি। কে কে খেয়েছো বন্ধুরা একটু কমেন্টে জানিও তো। আর দেখো শাপলা দিয়ে ছোলার ডাল কেউ কে খেয়েছো তাহলে কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো কিছু লেবু নিয়ে এসেছিলাম, লেবু দিয়ে লেবু মাখা করছিলাম। আর লেবু মাখাটা যে লাগছিল না তোমাদেরকে কি বলবো, দারুণ দারুণ। তোমরা কে কে খাবে চলে।